এইবার নিচে।
Hello everyone, welcome and welcome back to my channel Arpita's Queendom. আমি অর্পিতা। আশা করছি এই গরমে আপনারা সবাই খুব ভালোই আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য ভয়েস ওভারটাতে একটু সমস্যা হতে পারে, মানে বুঝতে অসুবিধা হতে পারে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন প্লিজ। অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করছি,
আশা করছি ভালো লাগবে। আর আমি সকালবেলায় মোটামুটি 5টার মধ্যে উঠে গেছি, সবাই উঠে গেছি টুকটুক করে আস্তে আস্তে করে। তো প্রথমে চলে এসেছি রান্নাঘরে ফ্রেশ হয়ে রাইয়ের জন্য ব্রেকফাস্ট বানাতে। মানে ব্রেকফাস্ট বলতে ও সকালবেলা ব্রেকফাস্টটা 9টা নাগাদ খায়। তো যেহেতু আমরা আগেই বেরিয়ে যাচ্ছি 9টার আগেই, তো আমাদের প্ল্যানটা ছিল যে ব্রেকফাস্টটা আমরা ট্রেনে বসেই করবো। তো মেয়ের জন্য তো কিছু বানিয়ে নিয়ে যেতে হবে, আর ইনস্ট্যান্ট স্যারেলাক যেটা বাড়িতে বানানো ওর জন্য সেগুলোও তো নিয়ে যাচ্ছি। তো ও না কলা নর্মালি হাত দিয়ে চটকে দিলে বা চামচ দিয়ে ম্যাশ করে দিলে কোনোভাবেই কলা এমনি খায় না, পাকা কলা এমনি খায় না, খাওয়াতে পারছিলাম না। হয় কোনো কিছুর সাথে সুজি বা অন্য কিছুর সাথে মিশিয়ে দিলে বুঝতে না পারলে খেয়ে নিত। তো মানে টাচউড ঘুরে আসার পর থেকে ও কলা ওইভাবে নর্মালি এমনি খায়, এমনি দিলে খেয়ে নেয়। তো আমি যখন খেত না তার জন্য আমি কি করতাম, দেখতে পেলেন বাটার প্যানের ওপর একটুখানি লাগিয়ে নিয়ে কলাগুলোকে ক্যারামেলাইজ করে ওকে দিতাম। ওভাবে খেতে খেতে ও আর কি মোটামুটি কলাগুলো খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই ট্রিকটা আপনারা ফলো করতে পারেন, কাজে লাগবে আশা করছি। তো যাই হোক, রেডি হয়ে গেছি সবাই, রাইকে তুলে ওকেও রেডি করে দিয়েছি। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে প্রথমে যাব শিয়ালদা স্টেশন। তো তার জন্য ক্যাব বুক করা হয়েছে। তো ক্যাব আসতে টাইম লাগবে, সেইটুকুনি টাইমের মধ্যে আমরা আর কি যেখানে পিক আপ পয়েন্ট সেখানে গিয়ে দাঁড়াচ্ছি, সেটা হলো আমাদের পাড়ার গেটের সামনে।
মামাম এই যে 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 টুকু টুকু, টাটা টাটা করো তো, টাটা করো, টাটা। এই যে এই যে এই যে এই যে। Missed it. No.
তো এবার বলে দিই আমরা যাচ্ছি কোথায়।
No, you missed it. Go.
তো আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠ মায়ের দর্শনে।
Go, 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 go. Missed it, you missed it.
মানে বিয়ের আগে আমার একটা মানসিক ছিল যে বিয়ে হয়ে গেলে জোড়ায় আমরা মানে আশেপাশে যে কটা মন্দির আমরা যেতে পারবো একসাথে যাব। তো মোটামুটি দক্ষিণেশ্বর থেকে শুরু করে মোটামুটি টুকটাক কয়েকটা ঘোরা হয়েছিল, কিন্তু তারাপীঠ যাওয়া হয়নি। ফাইনালি মা ডেকেছে আজকে, তো আমরা যাচ্ছি।
তো যাচ্ছি হলো আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, বড় জামাইবাবু, বড়দি, গৌরব, ছোটদা, ছোট বৌদি আর আমার মা। বাবা যেহেতু পুজো আচরা পছন্দ করেন না, তো বাবা যাচ্ছে না। তো এখানে একটা ক্যাব চলে এসছে। তো এই ক্যাবটার মধ্যে মা, আমি, আমার হাজব্যান্ড আর মেয়ে যাচ্ছি। আর ওই যে আমরা চললাম আর কি। আর এখানে যারা আছে বড়দি, বড় জামাইবাবু, বৌদি, দাদা আর গৌরব, ওরা যাবে নেক্সট ক্যাবে। তো চলুন একবার স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। আর এই ব্লগটা না আমি বেশ কয়েকটা পার্টে দেবো, কারণ এত বড় ব্লগ আপনারা দেখতে পছন্দ করেন না, আর আমারও এডিট করতে কষ্ট হয়, তো সেই কারণে। আর যেহেতু অনেকদিন পরে ব্লগটা করছি, তো সেই জন্য না এডিট করতে একদমই কুড়েমি লাগছে। তো যাই হোক, এই যে স্টেশনে আমরা পৌঁছে গেছি, আর সব দিকে দেখছি ফল টল, মানে আম লিচু ভর্তি ভর্তি করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, গাড়িতে উঠে ঘুমিয়ে গেছে।
আর এখানে বৌদিও যেহেতু ব্লগার, তো বৌদিও ব্লগ করছিল আর আমিও করছিলাম। আর বৌদির চ্যানেলের নামটা আমি বলে দেবো, সেটা হলো প্রসেন লাভস নুপুর, এটাই হবে। তো আমি স্ক্রিনে মেনশন করে দেবো। আর এই যে হচ্ছে আমার বড়দি, ও মোটামুটি ক্যামেরার সামনে আসলে মুখের অঙ্গি ভঙ্গি চেঞ্জ হয়ে যায়। এটা বৌদি, পাশে গৌরব, আমার কোলে মানে আমার গলার সাথে বাঁধা তাবিজ, এটা আমার তাবিজ। ওই যে আছে না গানটা, ছাতি পে লাগে রহিয়ে, ওইটা আর কি। তো আমরা সবাই স্টেশনে এখানে দাঁড়িয়ে আছি ট্রেন আসবে বলে। আমাদের ট্রেনটা ছিল হচ্ছে 7টা 20-তে, ঠিক আছে? তো 7টা 20-তে ট্রেনটা ছাড়ার কথা।
2,000 years later.
হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক, একদম প্ল্যাটফর্মের সামনে এসে বসে পড়েছি, কারণ আমাদের ট্রেনটা 5 ঘন্টা লেট। হ্যাঁ, এক্স্যাক্টলি 5 ঘন্টা লেট আমাদের ট্রেনটা। তবুও সত্যি কথা বলতে আমরা এবারে আর জেদ ধরে বসেছিলাম, মানে এবারে আর হাল ছাড়িনি, আমরা যে যাবই তারাপীঠ মায়ের দর্শনে যে যাবোই, এটা একদম জেদ ধরেই বসেছিলাম। বাবা ফোন করে ডাকছিল যে বাড়ি ফিরে আয়। তো অনেকেই এখান থেকে টিকিট ক্যান্সেল করে চলে গিয়েছিল বাড়িতে, তার জন্য কি হয়েছে আমাদের টাচউড ট্রেনটা অনেক ফাঁকা গেছে। রিজার্ভেশন তো ছিলই, তবুও একদম শুয়ে বসে যেতে পেরেছি। তো আমরা প্রথমে প্ল্যাটফর্মের ওখানটাতে বসেছিলাম, তারপরে এখানে দেখা গেল যে একটা মহিলাদের জন্য আলাদা করে বসার জায়গা করা হয়েছে। তো আমরা এখানে ওয়েট করছিলাম। আর সত্যি বলতে ট্রেনটা খুবই লেট ছিল, 5 ঘন্টা লেট মানে অনেকটাই লেট। তো এখানেই খাওয়া দাওয়া টুকটাক কিছু কিছু করে আমরা করেছি আর কি, বিস্কিট কেক এসব। আর রাইকে তো আমি মোটামুটি ওর যে কন্টেনারটা করে আমি কলা নিয়ে গেছিলাম সেটা সামনে দিয়ে দিয়েছি। ও যেহেতু সেলফ ফিড করতে পারে, তো একা একা খেয়ে নিয়েছে।
কটা বাজে এখন?
ফাইনালি ট্রেন এসেছে। এখন বাজে হচ্ছে 12টা 9। 7টা 20 ট্রেন ছিল, 12টা 9-তে ট্রেনটা এসেছে, বুঝতে তো পারছেন।
আলটিমেট কথা হচ্ছে গিয়ে সবকিছু মোলায়েম আর তুলতুলে হয় না, একটু লাইফে স্ট্রাগল করতে হয়, তাহলে গিয়েই ডেস্টিনেশনে ঠিক টাইমে পৌঁছানো যায়।
তো এই যে ফাইনালি আমাদের ট্রেনটা ঢুকে গেছে। আর এটা ছিল হচ্ছে মা তারা এক্সপ্রেস। আর আমরা গেছিলাম হচ্ছে জুন মাস, মানে এই মাসেরই 9 তারিখে। তো ওই দিনকে আর কি যে ইয়েগুলো ছিল না, রেলওয়ে ট্র্যাকগুলো ছিল, সেখানে কিছু কাজ চলছিল, যার কারণে কি হচ্ছিল ট্রেন অনেক ক্যান্সেল হয়ে যাচ্ছিলো আর লেট করে আসছিল। তো সেই হচ্ছে ব্যাপার। তো এর আগেও সত্যি বলতে অনেকগুলো ট্রিপ আমাদের ক্যান্সেল হয়েছে। আমার তো একদম সত্যি সত্যি বলতে পুরো একদম মাইন্ড সেটই হয়ে গেছে যে আমাদের মোটামুটি ট্রিপগুলোতে নজরই লেগে যায়। তো যাই হোক, নেক্সট পার্টে দেখা হচ্ছে।